বর্তমানে তরুণ তরুণীদের মাঝে অসম্ভব জনপ্রিয় ভেপ। এনএইচএস ইংল্যান্ডের পক্ষ থেকেও বলা হয়েছে, সিগারেটের চেয়ে কম ক্ষতিকর হচ্ছে ভেপ। কিন্তু একটি গবেষণা প্রতিবেদনে দেখা গিয়েছে, এটি সিগারেটের চেয়েও মারাত্মক ক্ষতি করে মানবদেহে। ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটির একটি গবেষণা প্রতিবেদন এ উঠে এসেছে এই ভয়াবহ তথ্য। সেখানে বলা হয়েছে, ভেপ নিয়মিতভাবে নেওয়ার ফলে হৃদরোগের সমস্যা, অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যাওয়া এবং ডিমেনশিয়া রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি সিগারেট সেবনের চেয়েও বেশি। তাদের এই প্রতিবেদন আগামী মাসে প্রকাশিত হবে, তবে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, নিয়মিত যারা ভেপ সেবন করে তাদের শরীরে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় বেশি এবং এর ফলে হৃদরোগের সমস্যা দেখা দিতে পারে, ডিমেনশিয়া হতে পারে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যেতে পারে। ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটির এই গবেষণা প্রতিবেদনটি করা হয়েছে 18 থেকে 45 বছর বয়স্ক মানুষজনের উপর, যাদের অ্যাভারেজ বয়স হচ্ছে 27 বছর এবং যাদের ফিটনেস এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেকটা সমান এবং তারা নিয়মিত টেস্ট দিয়েছে এবং টেস্ট দেওয়ার পর এই গবেষণা প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। এবং এই গবেষণা প্রতিবেদনের ভিত্তিতে এই ইনস্টিটিউটের প্রধান, এই গবেষণা প্রতিবেদনের প্রধান যিনি ডক্টর বইডিন, তিনি বলেছেন, যারা নিয়মিত ভেপ সেবন করে তাদের শরীরে রক্ত চলাচলের সমস্যা হয় এবং সে কারণে তারা হৃদরোগ, ডিমেনশিয়া এবং অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হওয়ার ঝুঁকিতে থাকে সবচেয়ে বেশি। Office for national স্ট্যাটিস্টিক্সের হিসাব অনুযায়ী গত বছর যুক্তরাজ্যের 5.1 মিলিয়ন মানুষ, যাদের বয়স 16 বছর থেকে বেশি, তাদের মধ্যে প্রতি 10 জনের মধ্যে চারজন তারা ভেপ নেয় এবং এর ফলে এর মধ্যে বলা হচ্ছে 16 থেকে 24 বছর বয়সী যারা, তাদের মধ্যে ভেপ নেওয়ার সংখ্যাটি সবচেয়ে বেশি, এটি হচ্ছে 15.8%। এই গবেষণা যার নেতৃত্ব হয়েছে ডাক্তার বইডেন, তিনি আশ্চর্য হয়ে গিয়েছেন। তিনি বলেছেন, আমি যখন প্রথম দিকে এই গবেষণা শুরু করেছিলাম, তখন আমি মনে করেছিলাম সিগারেট হচ্ছে সবচেয়ে ক্ষতিকর, ভেপ ততটা ক্ষতিকর হবে না। কিন্তু গবেষণা যখন শেষ করেছি, তখন দেখা গেল সিগারেটের চেয়ে ভেপ আরও বেশি ক্ষতিকর। 2005 সালে যখন ই-সিগারেটের প্রচলন শুরু হয়, তারপর থেকে মূলত তরুণ তরুণীদের মধ্যে ভেপ ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এই গবেষণা প্রতিবেদনে অংশ নেওয়া কয়েকজনের বক্তব্য প্রকাশ করা হয়েছে সংবাদ মাধ্যমে। সেখানে একজন বলেছেন, আগে আমি যেখানে নিয়মিত সিগারেট খেতাম, আমি বুঝতে পারতাম কয়টা সিগারেট আমি সেবন করছি, কিন্তু এখন ভেপ নেওয়ার ফলে সেটি আর বোঝা যাচ্ছে না, আমি নিয়মিত ভেপ সেবন করছি। এক মহিলা যিনি অংশ নিয়েছেন, তিনি বলেছেন, আমি নিয়মিত ভেপ নিই, যেখানে আগে যেখানে সিগারেট ধূমপান করা যেত না, সেখানেও আমি এখন ভেপ নিতে পারি, ঘরের মধ্যেও সবসময় ভেপ নিতে পারি। কিন্তু যে ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে, তাতে করে আমি ভেপ নেওয়া ছেড়ে দিব। এই গবেষণা প্রতিবেদনের পরও এনএইচএস ইংল্যান্ড তাদের যে গাইডলাইন সেটি পরিবর্তন করেনি। তারা এখনও বলছে সিগারেটের চেয়ে ভেপ কম গুরুত্বপূর্ণ। তবে তারা বলছে আরও গবেষণা প্রতিবেদনের পর তারা একটি নতুন গাইডলাইন হয়তোবা তৈরি করবে, যেখানে হয়তোবা ভেপের ক্ষতিকর দিকগুলো তারা তুলে ধরবে। সরওয়ার হোসেন, Top News, London.